নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগামী রবিবার 21শে জুলাই গুরু পূর্ণিমার দিন 1 টাকার কয়েন গোপনে রেখে দিন এই স্থানে। গ্রহের সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদে। আপনাদের পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। রবিবার গুরু পূর্ণিমার সেই দিন গুরুকে সম্মান ও শ্রদ্ধা জানানোর দিন। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিকে গুরু পূর্ণিমা পালন করা হয়। এই দিন গুরুদেবকে পুজো করা প্রথা রয়েছে হিন্দু ও বৌদ্ধ ধর্মে। গুরু পূর্ণিমার দিনটি হল অসীম। গুরু আমাদের মনের সমস্ত অন্ধকার দূর করে দেন এবং নতুন পথের দিশা দেখান। গুরুর দেখানো পথে চললে জীবনে সুখ, শান্তি, আনন্দ ও মোক্ষম লাভ হয়। অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান তিনিই গুরু। গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকে গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। এই দিন আপনি আপনার গুরু বলে যাকে মনে করেন তার পুজো অবশ্যই করবেন। আমাদের দেশে প্রাচীনকালে আমাদের দেশ থেকে গুরুকে সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। তাই বলা হয় গুরুর স্থান সবার উপরে। গুরু আমাদের পরম জ্ঞান দান করেন, তাই তাদের ঈশ্বরতুল্য মনে করা হয়। গুরু পূর্ণিমা হলো একটি বৈদিক প্রথা, যার মধ্যে দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা প্রদর্শন করে। POURANIK কাহিনী অনুসারে গুরু পূর্ণিমার জন্য গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে গুরু পরমেশ্বর এবং মাতা গুরু পরাশর এবং মাতা সত্যবতীর পুত্ররূপে জন্মগ্রহণ করেন মহাভারত রচয়িতা মহর্ষি বেদ ব্যাস। ব্যাসদেবের জন্মতিথিও পালন করা হয়। আবার হিন্দু পৌরাণ অনুযায়ী মহাদেব হলেন আদিগুরু। দেবাদিদেব মহাদেব এই গুরু পূর্ণিমা দিন 7 ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। আদিযোগী শিব এই তিথিতে আদিযোগীতে রূপান্তরিত হন। এই গুরু পূর্ণিমার কত গুরুত্বপূর্ণ। এই গুরু পূর্ণিমার দিন মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো করা হয় ও সত্যনারায়ণ পুজো করা হয় ও ব্রত পালন করা হয়। তাহলে জেনে নেওয়া যাক কী করলে আপনার গৃহে মা লক্ষ্মী থাকবে। গুরু পূর্ণিমার দিন অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে গুরুদেবকে স্মরণ করবেন। তারপর এই মন্ত্রটি অবশ্যই বলবেন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরমেশ্বর গুরু ব্রহ্ম তস্মৈ গুরু দেবায় নমঃ। এই পূর্ণিমার দিন মানে মা লক্ষ্মীর গৃহে আগমনের দিন। তাই এই পূর্ণিমার দিন অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। তার চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই গুরু পূর্ণিমার দিন পারলে গঙ্গায় স্নান করবেন। পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করলে অনেক পুণ্য অর্জন করা যায় এবং সমস্ত পাপ ক্ষয় হয়। আপনি বাড়িতে স্নান করার পর আপনার গায়ে গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন, তাতেও আপনি পুণ্যফল পাবেন। এই গুরু পূর্ণিমার দিন অবশ্যই বাড়িতে আপনার লাড্ডু গোপাল ও রাধাকৃষ্ণের পুজো করবেন, সঙ্গে দেবাদিদেব মহাদেবের পুজো করবেন। মা লক্ষ্মী দেবীকে হলুদ রঙের ফুল নিবেদন করবেন ও ভগবান বিষ্ণুকে হলুদ ফুল নিবেদন করবেন এই দিন। এবং মা লক্ষ্মী যে এ ঘট স্থাপন করবেন তাতে অবশ্যই অখণ্ড পান, সুপারি, কলা ও 1 টাকার একটি কয়েন নিবেদন করবেন। আপনারা আরেকটি কাজ করতে হবে, সেটি হলো আপনারা আপনাদের পিতা বা মাতা কাছ থেকে একটি 1 টাকার কয়েন নেবেন। তারপর ওই কয়েনটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে তারপর তাতে সিঁদুরের ফোঁটা লাগাবেন। তারপর সেই কয়েনটিকে একটি অক্ষত পান নেবেন, তার উপর ওই পানটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে মুছে তাতে সিঁদুরের ফোঁটা দেবেন। এবার এই পানের ওপর এই 1 টাকার কয়েনটি রাখবেন। তারপর তার মধ্যে দেবেন আতপ চাল ও সুপারি। তারপর মা লক্ষ্মীর সামনে নিবেদন করবেন। তারপর ধূপ দীপ দেখিয়ে নেবেন এবং আপনার পিতা ও মাতাকে অবশ্যই প্রণাম করবেন। এবার আপনি যে অক্ষত আতপ চাল, পান, সুপারি ও 1 টাকার কয়েন দিয়েছেন মা লক্ষ্মী দেবীর কাছে, সেটি সারাদিন ও রাত মা লক্ষ্মীর কাছে রেখে দিন। তারপরের দিন সকালে বেলায় স্নান সেরে ওই পান ও সুপারি ও চাল এবং 1 টাকার কয়েনটিকে একটি হলুদ কাপড়ে মুড়ে আপনার রান্নাঘরে রেখে দিন। দেখবেন ধীরে ধীরে আপনার সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসবে মা লক্ষ্মীর কৃপায়। আপনার গৃহে সদা মা বাস করবে, অর্থের আগমন ঘটবে, অর্থপ্রাপ্তি যোগ ঘটবে। তবে আপনারা এই কাজটি করবেন তখন যেন বাইরের কোনো লোক না দেখে, সেদিকেই খেয়াল রাখবেন। এই কাজটি করার পর অবশ্যই রান্নাঘর সবসময়